দণ্ডবত, নমস্কার, ভাল সকাল সবাইকে। মোর আদরের কোচ Rajbongshi। সকাল সকাল আজকে রোদ উঠে গেছে, ঠান্ডা পড়ে গেছে প্রচুর। এই যে মুই শাক ফেলাছিলাম, শাক গাছে গেছে, তো শাকগুলো গাছে গেছে না মা?
গাজাইছে বল বল করিয়ে।
শাকগুলো ফির গাজাইছে বন্ধুর ঘর, বল বল করে শাকগুলো গাজাইছে। ইয়ে নাফা শাকের বিচি করে দাঁড়িয়ে দিয়েছিলাম, ফেলাছিল।
নাফা শাক, পালং শাক, ধনিয়া শাক,
হ্যাঁ, হ্যাঁ,
সবগুলো।
সবলাই আছে। এক দুই মাস খামো, আর কয়েকটা বন্ধু নিয়ে যাবে। বন্ধুর ঘর, কায় কায় শাক খাবেন? শাক মুই বাড়িত পৌঁছে দিয়ে আসিম, হ্যাঁ মা? আর ভাল ভাল কমেন্ট করবেন। নাপা শাক, হামার এটা রাজবংশী শাক, লাপা শাক, হামার লাপা শাকের পেলকা খাই, তার জন্য লাপা শাক মোক সেই ভাল লাগে। তো ঠিক আছে বন্ধুগণ, সকাল সকাল ব্লগ চালু করলুম আজি। মোক খুব ভাল লাগে দিচ্ছে মোর জাতি মাটির <clears throat> বন্ধু কিংবা দাদাগুলা মোক ভাল ভাল কমেন্ট করে, সাবস্ক্রাইব লাগাইছে, এমন করিয়া পাশে থাকবেন। মুই তোমারলার হৃদয় অঞ্চল থাকিয়া মনে করো তোমারলার শ্রদ্ধা জানাং, ভালোবাসা জানাং। তো ঠিক আছে, ব্লগ চালু আজিকার শুরু আরম্ভ। আর যদি এই যে ভিডিওটা যদি আরও ভালো লাগে তাহলে আরও শেয়ার করবেন, আরও নতুন নতুন শাখায় আসবেন, সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, কন্টিনিউ করলুম। বন্ধুর ঘর, আজি এই যে এটুকুনা মোর একটা দাদার সাথে আসুং, মানে উয়ে বঙ্গাইগাঁও যাওয়ার পায় নাই, দাদাটা একটু অসুবিধা ছিল তো। তা উয়ে কয়, ভাই তুই তো আসলু একটা জাতি মাটির কাজ করি, তা তোকে আজি খান দাং। তা মুই কি খোয়াবো রে? কয় আয় না, তা আজি মাংস খাওয়ার আছি, দেখাই মেলে তোমার গেলায়। তো এটুকুনাই আসুং মুই আর কি, খাওয়া দাওয়া কর মেলা, দেখামো মেলায় কি খোয়াই দেখো, উয়ে কাজে ধরি মেলায়। ওই তুই কে আনলু 5 কিলোমিটার দূর। <laughs> আচ্ছা ঠিক।
ব্রয়লার দিয়ে খাওয়াবে।
হ্যাঁ, ব্রয়লার দিয়ে বলে খোয়ায়। ব্রয়লার কতলা আনছিস? কতলা আনছিস ব্রয়লার?
5 কেজি রে।
5 কেজি দেখি মেলায়, 5 কেজি মানে তোর ওই 4-5 টুকরা হয়। তো ঠিক আছে, কন্টিনিউ করো, পুরো ভিডিও দেখবেন। দেখো ইয়ের আজি কোনো ইয়ের খেসনটা নিয়ে মেলায়। হ্যাঁ। বন্ধুর ঘর, এই যে এটুকুনা আনলুম, ইয়ে বলে পাউরুটি খায়, পাউরুটি নিলুম এখান। এটা মাংস আছে, রুটি আছে, মানে বাড়িত বানিয়া আগে ইয়ে কয়ে আজি পিকনিক খাই, মুই তো আসাম যাওয়ার পালুম না, তা কয়ে চল ডিগির পাড়ত, এই যে ইলা ডিগি, এই ডিগির পাড়ত বসিয়া, তা কয়ে চল পিকনিক খাই। তা মুই আরে বাল ফাটা পিকনিক খাওয়া খায়, তো তুই ইয়েও যাওয়া, তোমার ইয়া নদী, তোর্সা নদী হোক, পাহাড়ের বগল, কয়ে নাই আমি করি খামো। তা বাড়িত মশং বানা হয়েছে, তা ওটা থেকে আর মশং আনলুম, আর রুটি কি আনলুম, আনিয়ে আইছে।
আর কি গিটু দিছি?
কয় কি করে? গিটুটা খোল না, গিটুটা খোল।
আজ খাওয়া দিচ্ছি পয়লা দিয়া।
এটা হচ্ছে সুকসন দা, মোর সুকসন বর্মন, আমার রাজবংশী লোক। তো ঠিক আছে, দেখি ইয়ের দাঁত নড়ে তো। আর দেখো কি পেক করছে ইয়ের, আজ সাংড়া ভাঙি মাঝে ইয়ের কি পেক করি আনলে আন্দা ওর ভবিষ্যৎ এবার কি পেক করি আনলে ঘরত দিলে, দেখুন পেক করিয়ে ভরাইলে। তো ঠিক আছে, দেখি বন দিয়ে শুয়োরের মাংস কায় খাইছেন? এই যে বন দিয়ে শুয়োরের মাংস, বন দিয়ে হবে শুয়োরের মাংস। বন্ধুগণ, ওই যে অনেকদিন পরে কাকাটার সাথে দেখা হল, মোর কাকা বসিরডাঙ্গা বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমার জাতি মাটি রাজবংশী হয় মোর কাকা, রাজবংশী কাকা।
হ্যাঁ
আমার একে তা এদি দোকান করি আসুন, দোকান নিয়ে তা কাকাটার সাথে দেখা হয়, চাটা মোক ফ্রিতে খোয়ায়।
হ্যাঁ।
জাতি মাটির মুই কাজ করং তো, তা আমার কামতাপুরের লোক। তো মুই বঙ্গাইগাঁও গেলাম, কাকাটা কল কি খুব ভালো বাপ হই, আমরা তো বয়স্ক হচ্ছি, আমরা যাবার না পাই। আমি কাকা তবু পরে যাবো, কয় ঠিক আছে। তা <clears throat> কাকাটা দুইটা কথা মোক সেই ভালো জ্ঞান দেয় কাকাটা। তো দুইটা কথা শোনো কাকাটা কি কয়। কাকা ক।
হোক রাজবংশীগুলা সবাই আমার একটা হওয়া খায়, না হলে আমার অসুবিধা হবে। coochbehar রাজ্যটা হোক, হ্যাঁ, গেটারও জয় হোক,
হ্যাঁ, সবার coochbehar রাজ্য গেটারের কামতাপুরের জয় হোক, কামতাপুরি ঝতলা আছে।
coochbehar এর রাজ্যটা কামতাপুরীরও জয় হোক। হ্যাঁ, coochbehar রাজ্য, হ্যাঁ,
সবাই আমরা একটা হওয়া খাবে, এই যে অনন্ত হোক, বংশীবদন হোক, সবাই একটা হয়ে আমার রাজ্যখান আনা খাবে।
বংশীবদন হোক, হ্যাঁ হ্যাঁ, coochbehar রাজ্যখান আনা খায় আমার।
হ্যাঁ না ভাই, আনা খায়।
হ্যাঁ,
রাজ্যখান হলে পরে আলাদা আলাদা পার্টি করেন, কায় করেন।
করবে, হ্যাঁ,
হ্যাঁ, পরে তোমার ইয়ে পার্টি আছে, তোমরা করেন, আপাতত সবারই সুবিধা হবে, পরে আলাদা আলাদা পার্টি করো।
সুবিধা হবে সবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজবংশীর নামটা কেন আমার ডুবে, নামটা উঠুক, হ্যাঁ, আসুক আমার রাজতন্ত্র, রাজতন্ত্র আসলে আরো ভালো হবে।
হ্যাঁ না ভাই? তাহলে মনে উঠুক। হ্যাঁ, তাহলে ওইটাই। হ্যাঁ, হ্যাঁ, রাজতন্ত্রটা এলাও চলছে, কিন্তু এলা চলছে যে মানসিক রাজতন্ত্র,
এটা গণতান্ত্রিক রাষ্ট্র।
ওইটাই আর কি। হ্যাঁ, তো আমার জেলা রাজ্য হবে সেলাও এটা কোনো ভোট হবে, রাজ্য হলো, তো ওইটাই আর কি।
হ্যাঁ, হোক হোক হোক, রাজবংশীগুলো সবাই এক হোক।
হ্যাঁ, তো জয় koch Rajbongshi, জয় হোক।
জয়।